ত্যাগী নেতা কর্মীদের বাদ দিয়ে আপনারা আওয়ামী লীগদের দোসরদেরকে ঢুকিয়েছেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, যখন নির্বাচনের প্রতিশ্রুতি দিলেন যে নির্বাচন স্বচ্ছ করব, অবাধ সুষ্ঠু নির্বাচন করব, কোন রকম প্রশ্নবিদ্ধ হবে না। সার্চ কমিটি আপনাদের, ৭১ সদস্য বিশিষ্ট কমিটি আপনাদের, তারপরও কাজল মাজমাদার সেই নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করেছে। সে পিছুপা হয়নি, সে জানে তার শক্তি জনগণ, তার শক্তি আমরা, তার শক্তি তৃণমূলের নেতা কর্মীরা। সে ঢাকায় থেকে, কুষ্টিয়া থেকে আমাদেরকে প্রোগ্রামের নেতৃত্ব দিয়েছেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, অর্থ যোগান দিয়েছেন, নিজের জীবন ঝুঁকি করে সে আমাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করেছেন। ৩১ সদস্য যে জেলা বিএনপির কমিটি করেছেন তার নামটাও আপনারা দেন নাই। কুষ্টিয়া জেলা যুব দলের অন্যতম সিনিয়র সহ সভাপতি জনাব মেজবুর রহমান পিন্টু ভাই, যাকে বলা হয় জেলরাশি, তাকেও আপনারা কমিটিতে ন্যূনতম স্থান দেন নাই। তাদের স্বপ্ন বাস্তবায়ন করছেন, তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। নব্য আওয়ামী লীগ হানিফ ও আতা যেভাবে স্টাইলে রাজনীতি করেছিল, আপনারা ঠিক ওই একই স্টাইলে কুষ্টিয়ার রাজনীতিকে পুরোহিত করছেন। আপনারা শুনে রাখুন, আমাদের ওয়ার্ডের প্রত্যেক নেতা কর্মীকে আপনারা ফোন দিয়ে থ্রেট দিচ্ছেন। কসম খুদা যার হাতে আমার জান, আমার একটা কর্মীর গায়ে ফুলের আঁচড় লাগলে আমরা প্রতিহত করব, প্রতিহত করব, প্রতিহত করব। আমাদের একটা নেতা কর্মী ১ থেকে ২১ পর্যন্ত কোন রকম কোন সমস্যার যদি সম্মুখীন হয়, তারা যদি আমাদেরকে থ্রেট দেয়, আপনারা আমাদেরকে বলবেন। আমি কথা দিচ্ছি, কাজল মাজমাদারকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমরা স্রোতের বিপরীতে চলছি, তারপরও সাংবাদিক বা গণমাধ্যম কর্মী আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন, আমরা আপনাদেরকে স্যালুট জানাই। বিগত দিনেও আপনারা আমাদের পাশে এইভাবে থাকবেন। যখন কাজল মাজমাদার ৫৯৫ ভোটে ঘোষণা করা হলো, তার আগে তার কোনো সিগনেচার আমাদের যারা দায়িত্বে ছিল ওখান থেকে কোনো লিখিত ভাবে আসলো না। ফলাফল কিভাবে হলো আমরা ভিতর থেকে শুনছি কাজল মাজমাদার ১৫৭ ভোটে এগিয়ে আছে। ১৫৭ ভোটে, সেই ভোট আধা ঘন্টার ভিতরে কুতুবউদ্দিন এবং জাকির সরকার তার আগের রাতে মিটিং করে নীল নকশা বাস্তবায়ন করে নির্বাচন প্রদানের কারসাজিতে এবং পুরা মাস্টার মাইন্ড এই জাকির সরকার ভোট গণনা করে কাজল ভাইয়ের ভোটকে পাল্টে দিচ্ছে। এরপরে আমরা কি দেখলাম? সাধারণ জনগণ যখন এটাকে মেনে নিতে পারছে না, আমরা চ্যালেঞ্জ জানালাম, কাজল মাজমাদারকে সঙ্গে নিয়ে আমরা এই পার্টি অফিসে আসলাম। পার্টি অফিসে আসার পরে আমরা এখানেই ছিলাম, এখানেই অবস্থান করেছি, এখান থেকে যাইনি। আমরা যখন বললাম যে আমরা ভোটকে পূর্ণ গণনা করতে চাই, তখন আমরা কি দেখলাম? আমরা দেখলাম ব্যালট পেপার, যেটা একটি আমানত, সেই আমানত তারা খেয়ানত করেছে। বাথরুমের ফলসাতে পলিথিনের ভিতরে বাঁধা ব্যালট পেপার নিয়ে আমাদের সামনে হাজির হলো। কোন মিডিয়ার লোককে ঢুকতে দিল না নির্বাচনের আগে এবং পূর্ব গণনার সময়। সে কেন এত কারচুপি করছে? যখন পূর্বে আবার গণনা হলো, তখন দেখা গেল কাজল মাজমাদারের আরো 4টি ভোট বেড়ে গেল। কাজল মাজমাদার জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের এখানে আসছে, অতএব কাজল মাজমাদারকে দমায় রাখা যাবে না।